যাকে নিয়ে করলে খেলা।
রোগী ও দিল তোড়।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটাতে কি বিষয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করতে চলেছি রাকেশ এবং সুইটির বিষয়ে। তোমরা হয়তো ইতিমধ্যে সকলে জেনে গেছো যে রাকেশ এবং সুইটি আবার এক হয়ে গেছে। তাদের কিছুদিন থেকে চলতেছিল একটা সমস্যা, অনেকে বলতেছিল তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু না, তারা কিন্তু ফাইনালি একসাথে হয়েছে। এটা দেখার পর কিন্তু অনেকে অনেক খুশি হয়েছে, কারণ এটা অনেক মানুষই চেয়েছিল যে তারা যেন আবার এক হয়ে যায়। আবার অনেকে বলছে তাদের মধ্যে কিছুই হয়নি, তারা শুধুমাত্র ভিউজের জন্য এই নাটকটা করেছে, এখন ফাইনালি তাদের নাটক শেষ হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করতে চলেছি, সত্যি কি তাদের মধ্যে কোনো ঝামেলা হয়েছিল নাকি শুধুমাত্র ভিউজের জন্য তারা নাটক করতেছিল। তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি হয়তো শেষ পর্যন্ত দেখার পর আপনারা সকলটা বুঝতে পেরে যাবেন আসলে কি নাটক চলতেছিল নাকি তাদের সত্যি ঝামেলা হয়েছিল। একটা মানুষ ভিউজের জন্য যে কত কিছু করতে পারে তোমরা হয়তো এই ভিডিওটা না দেখলে কিছু বুঝতে পারবে না। তো চলো তোমাদেরকে একটু প্রথম থেকে জানিয়ে দিই। আমরা যদি দেখি রাকেশ এবং সুইটির একদম শেষ ভিডিও, তাহলে আমরা দেখব যে যদিন সুইটিকে লেগে দিয়েছিল রাকেশ দা তার বাপের বাড়ি, ভিডিওটাতে সুইটি দি এবং রাকেশ দা বলছে যে আমাদের সম্পর্ক শেষ করে দিলাম এখানে, আর আমাদেরকে এক ক্যামেরায় দেখতে পাবে না, তারপর লেগে দিচ্ছে। তো তাদের এই কথোপকথনগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারছি না যে তাদের মধ্যে একটা বিশাল কোনো ঝামেলা হয়েছে। তারা যে মনে হচ্ছে যেমন নিজের ইচ্ছায় তারা এই সম্পর্কটা ছেড়ে দিচ্ছে, এরকম আমরা বুঝতে পারছি। কিন্তু আমরা কিভাবে বুঝলি যে তাদের মধ্যে যে ডিভোর্স হয়ে গেছে বা এরকম তারা কেন বলছে? কারণ তারপর থেকে তাদের শুরু হয়ে গেল স্যাড স্যাড ভিডিও আপলোড করা, আর সেইগুলো দেখার পর অডিয়েন্স ভেবে নিয়েছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। এমনকি তারা অনেক স্যাড স্যাড ভিডিও আপলোড করতে থাকে। তাছাড়া তারা এমন এমন মানে কাণ্ড করেছে যেগুলো তো তোমরা সকল ইতিমধ্যে দেখেছো। এর মধ্যে কিন্তু এক সময় অডিয়েন্স তাদের প্রচুর রেগে গেছিল যখন রাকেশ দা অন্য মেয়ের সাথে এরকম রিলস বানাচ্ছিল, কারণ এটা দেখার পর সুইটি দিয়েও অনেক মানে তাদের সম্পর্কে যত সমস্ত ফটো টটো ছিল সব কিছু ডিলিট করে দিয়েছে। আর এইরকম রিলস বানিয়েছে জন্য অনেক মানুষ অনেক খারাপ খারাপ কথা বলেছে, পুরো ছেলে সমাজটাকে অনেক বাজে বাজে কমেন্টস করেছিল করেছিল যে একটা ছেলে কখনো এক নারীতে আসক্ত হয়নি, এরকম বহুত কমেন্টস করেছিল। যাই হোক, কিন্তু ফাইনালি যখন যে সুইটিদের বাড়ি এসে তাকে আবার নিয়ে যাচ্ছে, এটা দেখার পর মানুষের মধ্যে একটা আলাদাই মানে ভালো লাগা শুরু হলো। কারণ যাদেরকে মানুষ এত ভালোবাসে তারা যখন আবার একসাথে ভিডিও করা শুরু করে, সত্যি তাদেররা তো খুশি হবেই, কারণ এরপর থেকে তারা আবার তাদের ওরকম রোমান্টিক রোমান্টিক ভিডিও দেখতে পাবে। তো যাই হোক, যারা রাকেশ দা এবং সুইটিদির একদম ফ্রেন্ড রয়েছে বা তাদের একদম তাদের প্রতিটা ভিডিও দেখে যারা, তারা অবশ্য খুবই খুশি হয়েছে, কারণ প্রত্যেকটা মানুষ চেয়েছিল যে তারা যেমন আবার এক হয়ে যায়। কারণ সুইটিদির যে স্যাড স্যাড ভিডিওগুলো দেখার পর সত্যি মানুষদের অনেক কষ্ট হয়েছিল এবং তাদের দুঃখে তারা দুঃখিত হয়েছিল। এবং আজকে যখন রাকেশ এবং সুইটিদের যে খুশির খবর সেটা দেখার পর কিন্তু অডিয়েন্সও খুব সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস করেছে। কিন্তু অনেকে বলছে তাদের এটা ব্যবসা। কারণ কি? কারণ কারণ রাকেশ দা ওই সময়ে অন্য মেয়ের সাথে ভিডিও বানিয়েছে, এটার জন্যই বলছে বিশেষ করে। তাছাড়া কিন্তু সমস্ত কিছু যে সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে সেটার জন্যই। অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে জানিয়ে রাখি, দেখো তোমরা তাদের ভিডিও দেখতে পছন্দ করো সেই জন্য কিন্তু তারা ওরকম টাইপেরই ভিডিও দেয়। মানে অ্যাকচুয়ালি যেমন যেমন ভিডিও আপলোড করলে বেশি ভিউজ আসে তারা সেরকমই মানে ভিডিও দেওয়ার চেষ্টা করে। তো এক্ষেত্রে দেখার পর হয়তো তোমাদের এরকম কমেন্টস করাটা আমার মনে হয় না যে ঠিক কাজ। তো চলো, অনেক মানুষ কিন্তু তাদেরকে ভালো বলেছে, অনেক মানুষ খারাপও বলেছে। তো অ্যাকচুয়ালি কি জন্য কি বলেছে চলো তোমাদেরকে সবটাই জানিয়ে দিই। একজন যেমন কমেন্টস করেছে, অনেক সুন্দর লাগছে, এইভাবে একসাথে থাকো দাদা দিদি। অ্যাকচুয়ালি এই যে কমেন্টস করেছে তিনি তাদের প্রতিটা ভিডিওই দেখে, সেই জন্যই কিন্তু এত সুন্দর একটা কমেন্টস করেছে। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, তোমরা এইভাবে সারা জীবন একসাথে থাকো। তো ইও কিন্তু তাদের সমস্ত ভিডিওই দেখে, সেই জন্য কিন্তু এত সুন্দর একটা কমেন্টস করেছে। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, পয়সা কামানো হয়ে গেছে তাই বউকে বাড়ি নিয়ে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই যে কমেন্টসটা করেছে এক কথায় ঠিকই বলেছে, কারণ এখন সোশ্যাল মিডিয়াতে এই সমস্তই চলছে। যারা কাপেল ব্লগার রয়েছে তারা বিশেষ করে কিন্তু এরকম ভিডিওই বানাচ্ছে যে বাপের বাড়ি চলে যাচ্ছে, তারপর স্যাড ভিডিও আপলোড করছে, তারপর আবার ঠিক হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু কমেন্টস করছে। কারণ এখন ভিউজের ভিউজের জন্য মানুষ অনেক নিচে নেমে যাচ্ছে, এই জন্যই কিন্তু এরকম কমেন্টস করেছে। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, একসাথে দেখে দুজনকে বুকে শান্তি এলো, এত দিন পর ভগবান তোমাদের সারা জীবন একে অপরের রাখুক। দেখো ইনিও কিন্তু তাদের সমস্ত ভিডিওই দেখে, মানে তাদের দুঃখে দুঃখিত হই এবং তাদের সুখে যে সে সুখী হই। কারণ দেখো সে বলছে বুকে শান্তি পেলাম, অ্যাকচুয়ালি তাদের যে এই হাসির মুহূর্তটা দেখার পর সে অনেকটা শান্তি বোধ করেছে। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, না কয়েকদিন একটু ভালো ছিলাম, কাল থেকে আবার এদের নেকামি সামনে আসবে। দেখো আমি আবার তোমাদেরকে একটা কথা জানাই যে হাতের যেমন পাঁচটা আঙুল সমান হয় না, তেমনি কিন্তু মানুষের মানসিকতাও সমান হয় না। দেখো তা বলে এই যে খারাপ কমেন্টস করেছে এটা না, তার দিক থেকে হয়তো তার এটা ভালো লাগেনি। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, এদের লাগে মনে হচ্ছে ইনস্টাগ্রামটা ডিলিট করে দিতে হবে। অ্যাকচুয়ালি তাদের ভিডিওগুলো হয়তো পছন্দ হয় না, কিন্তু অ্যাকচুয়ালি যে কমেন্টসটা করেছে দেখো তার জন্য কিন্তু তার ভিডিওতে একটা ভিউজ বাড়ে। আসলে তো এটাও একটা ভালোবাসা। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, পূর্ণতা না ব্যবসা, রাইট, কারণ এইরকম কন্টেন্ট নিয়ে অনেকে ব্যবসা করছে, সেই জন্য কিন্তু এটা কমেন্টস করেছে। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, অবশেষে নাটক শেষ হলো। অ্যাকচুয়ালি এটা নাটক বলছে এই জন্যই, কারণ তাদের মধ্যে অ্যাকচুয়ালি কী বিষয়ে ঝামেলা হয়েছিল সেটা কিন্তু তারা বলেনি, তারা শুধুমাত্র স্যাড স্যাড ভিডিও আপলোড করছে। এবং অন্যদিকে রাকেশ দা ওর এই সময়টাতে অন্য অন্য মেয়ের সাথে এরকম ভিডিও বানাচ্ছে, এটার জন্য বলছে তাদেরা শুধুমাত্র ব্যবসা, ভিউজের জন্য এরকম ভিডিও আপলোড করছে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। একটা বিশাল বড় সুখবর যাদের রাকেশ এবং সুইটির দিকে যারা ফলো করো তাদের জন্য। তো সত্যি তারা এক হয়ে গেছে, এটা সকলে চেয়েছিল, আমরাও আজকে অনেক অনেক খুশি যে তারা একসাথে হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো তখন আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.